আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের লেবুর কুচি আচার তৈরি দেখিয়ে দেবো। আমি লেবু গোল ধুয়ে তারপরে পানি পুরোপুরি শুকিয়ে নিয়েছি লেবু থেকে, তারপরে গোল গোল করে কেটে মাঝে ভাগ দিয়ে বিচিগুলো ফেলে দিয়েছি। দেখেন বিচিগুলো ফেলে দিয়েছি। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এইভাবে কেটে নিতে পারবেন। আর আমি 1/3 কাপ লেবু রসের মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি 2-3 টুকরো তেঁতুল ছোটো ছোটো করে কেটে ভিজিয়ে রেখে দিয়েছি। 5 মিনিট আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে আমি আচারটা তৈরি করবো, তাই চিনি নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি কেটে পানি শুকিয়ে তারপরে কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আস্ত কাঁচামরিচ ধুয়ে পানি শুকিয়ে তারপরে টুকরো করে কেটে নিয়েছি। আর হলুদ আর আমি নিয়েছি পাঁচফোড়ন, শুধু আমি ধনিয়া নিয়ে নিই সঙ্গে পাঁচফোড়ন নিয়েছি, 2 চা চামচ পাঁচফোড়ন ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি শুকনো মরিচ, লবণ। আর আমি চাট মশলা দিয়েই কিন্তু আচারটা তৈরি করবো, তাই আমি 2 চা চামচ চাট মশলা নিয়ে নিলাম। চাট মশলা তৈরি আমার চ্যানেলে আপনারা পাবেন। দেখেন আমি এখানে অনেক বেশি তেল নিয়ে নিই, হাফ কাপের মতো তেল নিয়েছি। যদি তেল লাগে তাহলে আমি তেল আবার দিব। আর আমি 2-3টা শুকনো মরিচ একটু ভাগ দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম, বেশি সময় ভাজা যাবে না, তাহলে কালো হয়ে যাবে। এবার আমি সেই কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়েও চুলা কম তাপে রেখেই কিন্তু পানিটা একটু শুকিয়ে নিতে হবে। দেখেন কাঁচামরিচটাও কিন্তু আমি কম তাপে রেখে এইভাবে পানিটা একটু ভেজে পানিটা শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু আচারটা ভালো থাকে। আচারে পানি থাকলেই কিন্তু আচার নষ্ট হয়ে যায়। এবার আমি সেই তেঁতুল আর লেবু রস দিয়ে দিচ্ছি। এবার আমি সব মশলা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ সরিষা বাটা। এবার আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়েছি। আবার যদি স্বাদটা চেখে দেখে আচারটা বানিয়ে যদি কম থাকে মানে লেবু চিনিটা, তাহলে আবার একটু ছিটিয়ে দিলে হয়ে যাবে। এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়েও আমি নেড়ে চেড়ে নিলাম। এবার এইভাবে কম তাপে রেখেই কিন্তু আচারটা তৈরি করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যেন তলাতে লেগে না যায়। আর কম তাপে রেখে আচারটা তৈরি করে নিলে তাহলে কিন্তু তলাতে লেগে যাবে না। এবার আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, সামান্য শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। শাহি গরম মশলা তৈরি করে কিন্তু আমার ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন। তাহলে কিন্তু একটু শাহি শাহি এই আচারটা হবে, অনেক সুন্দর হবে, মজা হবে, খেতে খুবই মজা হবে এই লেবুর আচারটা। এবার আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। আমি কিন্তু দুইটা খুন্তি কিন্তু ব্যবহার করছি, একটা কাঠের আর একটা লাল খুন্তিতে। আপনারা এইরকম খুন্তি ব্যবহার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু কম তাপে রেখে রেখেই আচারটা তৈরি করে নিলাম। আর আমি মাঝে একটু তেলও দিয়ে দিয়েছি, চেখে দেখে তেল দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। আর দেখেন অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, লেবুর যে খোসাটাও সিদ্ধ হয়ে গেছে।
দেখেন তৈরি করে নিলাম সহজেই শাহী লেবুর কুচি আচার। কত সুন্দর হয়েছে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।